আমরা সূর্যকে পেয়ে গেছি, সূর্যের সঙ্গে একটু কথা বলি সকলে।
শুভ সন্ধ্যা, good evening Bethua Dahari, good evening Nadia. কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনারা? অনুরাগের ছোঁয়া দেখছেন? কেমন লাগছে? একটা গুড নিউজ দিই, আহ, অনেকে শুনলে আমি জানি না বিশ্বাস হবে কি হবে না, কিন্তু ঘটনাটা সত্যি। অনুরাগের ছোঁয়া এখন সাউথ আফ্রিকায়, মানে দেশের বাইরে সাউথ আফ্রিকায় ইংলিশে স্টার লাইফ আফ্রিকা বলে চ্যানেল আছে, সাউথ আফ্রিকায় আসে, সেখানে অনুরাগের ছোঁয়া ইংলিশে হয় এবং অনুরাগের ছোঁয়াই হয় সাউথ আফ্রিকায় হচ্ছে। সাউথ আফ্রিকার মানুষজন ওটা দেখছে। ইভেন আমার কাছে মেসেজও আসছে অনেক যে we are watching your serial from our country, South Africa থেকে ওরা দেখছে। এবং আহ, এটা অনেক বড় ব্যাপার, আহ, আমাদের সিরিয়াল দেশের বাইরের লোকজনও দেখছে। তো thank you so much, সবটাই আপনাদের জন্য। Thank you.
একটু জোরে হাতে তালি হোক না সকলে। এদিকে দেখি মেয়েরা ঠিক আছে তো তোমরা? আমার কথা মতো ঠিক আছে? আচ্ছা, ওরা পাগল হয়ে গেছে ওরা, বাবারে বাবারে। সামনে ঠিক আছো সোনামা? Thank you. আর এদিকে তো ছেলেরা রয়েছে, আমার ইয়ংস্টার বসরা। চলো।
ছোটরা এখানে দাঁড়ালে ঠিক আছে, এই বড়রা কি করছে এখানে?